সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো অসুখে পর্যন্ত হয়নি, আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। জানিয়ে দিব, সম্রাট সহ বহিষ্কৃতদের সাধারণ ক্ষমা যুবলীগের, থাকছে বিস্তারিত। জানাবো, গোয়েন্দা তথ্যের নামে পুলিশের ভেতরে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো, কারাগারে আওয়ামী লীগ নেতাকর্মীদের গণহত্যা চলছে নীরবে, মানবাধিকার কোথায়? সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অসুস্থতার গুজব উড়িয়ে দিলেন শেখ হাসিনা, বললেন দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তার স্বাস্থ্য নিয়ে ছড়ানো মিথ্যা অপপ্রচার ও গুজব কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে তিনি পুরোপুরি সুস্থ আছেন এবং দেশ ও জাতিকে উদ্ধারের জন্য তিনি নিরলসভাবে কাজ করে যাবেন। নিজের বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ এনে শেখ হাসিনা বলেন, তার নামে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে যে তিনি গুরুতর অসুস্থ বা দুর্বল হয়ে পড়েছেন। সাবেক প্রধানমন্ত্রী বলেন, একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব ইত্যাদি, না অসুস্থ হতে যাব কেন? তিনি নিশ্চিত করেন যে তার স্বাস্থ্য নিয়ে ছড়ানো খবর ভিত্তিহীন। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিয়ে বলেন, সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো অসুখ এ পর্যন্ত হয়নি, আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। দেশের প্রতি তার দায়িত্বের কথা উল্লেখ করে শেখ হাসিনা জানান, এই মুহূর্তে বিশ্রাম নেওয়ার বা অসুস্থ থাকার কোনো সুযোগ নেই। তিনি তার দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে বলেন, আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। নিজের দীর্ঘদিনের কর্মনিষ্ঠার উদাহরণ তুলে ধরে আওয়ামী লীগ সভাপতি জানান, তিনি বিগত পনেরো বছরের বেশি সময় ধরে কোনো বিরতি নেননি। তিনি বলেন, পনেরো বছর সাত মাস আমি একটা নীরব ছুটি নেইনি। গুজব ছড়ানোর উদ্দেশ্যে নিয়ে তিনি বলেন, যারা এসব মিথ্যাচার করছে তারা মূলত দলের নেতাকর্মীদের মনোবল নষ্ট করার চেষ্টা করছে। তিনি অভিযোগ করেন, এইসব কথা বলে আমাদের নেতাকর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সম্রাট সহ বহিষ্কৃতদের শর্ত সাপেক্ষ সাধারণ ক্ষমা, খুনি ফ্যাসিস্ট ইউনূস গংয়ের পতন নিশ্চিত নির্দেশ যুবলীগের। বাংলাদেশ আওয়ামী যুবলীগ সংগঠনের শৃঙ্খলা জোরদার এবং চলমান রাজনৈতিক আন্দোলনকে তীব্র করার লক্ষ্যে বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট সহ পূর্বে সাময়িক বা স্থায়ীভাবে বহিষ্কৃত নেতাকর্মীদের প্রতি সাধারণ ক্ষমা প্রদর্শন করে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তবে এই সাধারণ ক্ষমার সঙ্গে শর্ত জুড়ে দিয়ে সংগঠনের শীর্ষ নেতৃত্ব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের পতন নিশ্চিতের জন্য কঠোর রাজনৈতিক নির্দেশনা জারি করেছে। বাংলাদেশ আওয়ামী যুবলীগের দপ্তর সেল থেকে প্রেরিত এক জরুরি বার্তায় এই সিদ্ধান্ত জানানো হয়। শর্ত সাপেক্ষ বহিষ্কারাদেশ প্রত্যাহার। দপ্তর সেলের বার্তায় বলা হয়, সংগঠনের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ এবং সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মইনুল হোসেন খান নিখিল গঠনতন্ত্রের বাইশ ক ধারা মোতাবেক এই সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। বার্তায় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে সরাসরি আক্রমণ করে বলা হয়, সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ ও সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে খুনি ফ্যাসিস্ট ও গণশত্রু ইউনূস গংয়ের পদত্যাগ নিশ্চিত করবেন। নির্দেশনায় যুবলীগের নেতাকর্মীদের খুন, নৃশংসতা, কারাবন্দী কারাবন্দীকরণ ও নির্যাতনের প্রতিবাদ জানিয়ে চলমান পতন আন্দোলনে অংশ নেয়ার আহ্বান জানানো হয়েছে। এই আন্দোলনের চূড়ান্ত লক্ষ্য হল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার উত্তরণ নিশ্চিত করা। দপ্তর সেল থেকে প্রেরিত বার্তায় সকল নেতাকর্মীকে মনোবল চাঙ্গা রাখার আহ্বান জানিয়ে শেষে বলা হয়, বিজয় আসবেই। গোয়েন্দা তথ্যের নামে পুলিশের ভেতরে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হলো পুলিশকে আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি দেওয়া। পুলিশের বিভিন্ন ইউনিটে প্রচার করা হচ্ছে যে গোয়েন্দা সূত্র বলছে আওয়ামী লীগের মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে হামলা করা হবে এবং কখনো কখনো পুলিশ সদস্যদের উপর চোরা হামলার পরিকল্পনাও রয়েছে। আওয়ামী লীগ বা কোনো অঙ্গ সংগঠন থেকে এমন কোনো পরিকল্পনা বা নির্দেশনা নেই। বিগত মিছিলগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর কোনো আক্রমণের ঘটনা ঘটেনি। যতদূর জানা যায়, আওয়ামী লীগ জনগণের জানমালের ক্ষতি এড়িয়ে মিছিল পরিচালনার জন্য কঠোর নির্দেশ দিয়েছে। গত বছরের জুলাইতে সন্ত্রাসীরা যেভাবে পুলিশ সদস্যদের উপর হামলা করে, বহু পুলিশ সদস্যকে পুলিশের ভেতরে সেই ক্ষত এখনো সজীব। বর্তমান দায়িত্বশীল ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে উদ্দেশ্য হলো পুলিশের সদস্যদের মাঝে এমন উস্কানিমূলক তথ্য ছড়িয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি দেওয়া। ইতিমধ্যে একজন উপদেষ্টা ফেসবুকে জানিয়েছে, তারা তাদের লোকজনকে সশস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে। এর ফলে আশঙ্কা আছে যে সব লোকজনকে ব্যবহার করে মিলিশিয়া গঠন করে মাঠে নামিয়ে পুলিশের উপর আওয়ামী লীগের নাম জড়িয়ে আবারও হামলা চালানো হতে পারে। পুলিশের সাধারণ সদস্যদের আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি দিয়ে নিজেদের গঠিত মিলিশিয়াকে সক্রিয় করা, এটাই এই ষড়যন্ত্রকারীর প্রকৃত লক্ষ্য। কারাগারে আওয়ামী লীগ নেতাকর্মীদের গণহত্যা চলছে নীরবে, মানবাধিকার কোথায়? সিরাজগঞ্জ জেলা কারাগারে বন্দী অবস্থায় এনায়েতপুর থানা আওয়ামী লীগের সভাপতি আহমেদ মোস্তফা খান বাচ্চু মৃত্যুবরণ করেছেন। এ ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আরেকটি কালো অধ্যায় যুক্ত করেছে বলে অভিযোগ উঠেছে। সকাল দশটার দিকে অসুস্থ অবস্থায় তাকে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। কারাগারের সুপার এস এম কামারুজ্জামান জানিয়েছেন, বাচ্চু চলতি বছরের চব্বিশ এপ্রিল গ্রেপ্তারের পর থেকে কারাগারে ছিলেন। তিনি হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস সহ নানা রোগে ভুগছিলেন। সকাল নয়টা পঞ্চাশ মিনিটের দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু দশটার মধ্যেই তার মৃত্যু হয়। পরিবার ও আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করছেন, এই মৃত্যু কোনো অস্বাভাবিক মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত হত্যার অংশ। অবৈধ ইউনূস সরকারের অধীনে কারাগারগুলোকে নৃশংস হত্যা কারখানায় পরিণত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে।
সরকারের রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিযোগ। জুলাই বিপ্লবের পর এক লাখ সাঁইত্রিশ হাজারেরও বেশি আওয়ামী লীগ নেতা কর্মীকে মিথ্যা মামলায় আটক করা হয়েছে, যাতে তাদের নির্যাতন করা যায়। কারাগারগুলোতে চিকিৎসা সুবিধা নেই, জামিন আবেদন প্রত্যাখ্যান করা হয় এবং ময়নাতদন্তের নামে কোনো তদন্ত হয় না। মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনাগুলোকে কাস্টডিয়াল ডেথ হিসেবে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা অস্বস্তিকর। জাতিসংঘের মানবাধিকার কমিশন এবং ইউরোপীয় ইউনিয়নের মতো সংস্থা কেন এই নৃশংসতার বিরুদ্ধে কণ্ঠস্বর তোলে না? এই মহাযজ্ঞ শুধু আওয়ামী লীগ নয়, বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকারের উপর আঘাত। উনিশশো পঁচাত্তর সালের জেল হত্যার কালো অধ্যায় ফিরে এসেছে এবার ফ্যাসিস্ট ইউনূসের হাতে। জনগণকে উঠে দাঁড়াতে হবে এই অত্যাচারের বিরুদ্ধে, নইলে আরো রক্তের নদী বইবে।